আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে আসলাম চালাবন তাজ ফার্নিচার। আর আজকে চালাবন তাজ ফার্নিচার থেকে আশি হাজার টাকায়, নব্বই হাজার টাকায় bedroom set সেট থাকবে, একেবারে একটা টাকাও অ্যাডভান্স লাগবে না। কি আমিনুল ভাই, কথা কি সত্যি নাকি?
জি, সত্যি সত্য কথা, আমরা অগ্রিম কোনো টাকা নিব না, কারণ আমরা আমরা বৃহস্পতি বিশ্বাস করি, আমরা অগ্রিম একটা টাকাও নিব না।
অগ্রিম কোনো টাকা লাগবে না,
বাড়িতে মাল বুঝা পাইয়া ওইখান থেকে টাকা দিবে।
মানে বাড়িতে যাওয়ার পর তারপরে টাকা নেবেন।
ও জি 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 জি
মানে প্রবাসী ভাই যারা আছে অনেক প্রতিষ্ঠানে টাকা দিয়ে তারা নাকি প্রতারিত হয়,
জি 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 এই জন্য আমরা আমরা বৃহস্পতি বিশ্বাস করি, আমরা অগ্রিম একটা টাকাও নিব না, এক টাকা নিব না।
অগ্রিম এক টাকাও লাগবে না।
বাড়িতে মাল বুঝে পাবে এবং দেখবে সেম টু সেম কিনা।
আচ্ছা,
যদি সেম টু সেম না হয় তাহলে মাল ফেরত দিয়ে দেবে, কোনো টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না।
না না, আর গাড়ি ভাড়াও লাগবে না।
ওরে ভাই রে ভাই, গাড়ি ভাড়াও লাগবে না।
না, যদি আমি এরকম দেখছি, এরকম দেখে অর্ডার দেওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে তো এরকম না, তাহলে মাল ফেরত দিয়ে দেবে, গাড়ি ভাড়া লাগবে না, না কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, গাড়ি ভাড়াও লাগবে না। ওরে ভাই, ভিউয়ার্স না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আমি দুটো bedroom set দেখাবো, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে সুন্দর এবং লেটেস্ট মডেলের একটা bedroom set. দেখেন, এটা ছয় ফিট সাত ফিট একটা খাট।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা,
খাটে কি থাকছে, এগুলো অ্যালো শিট, অ্যাক্রিলিক শিট দিয়ে তৈরি করা।
ওকে,
আর এখানে জালি কাটা, ভিতরে মিরর আছে।
আচ্ছা,
আর এই ভেলভেটগুলো তুর্কি ভেলভেট, উন্নত মানের ভেলভেট, খুব সুন্দর।
চমৎকার দেখেন।
আবার দেখেন, এবং লেগ সাইডটাও same to same, head side এবং লেগ সাইড খুব সুন্দর।
আচ্ছা, same to same. আচ্ছা, সুন্দর একটা bedroom set, খুবই চমৎকার দেখাই তো।
এই খাটটা যদি বিছানো হতো ম্যাট্রেস দিয়ে তাহলে আরো সুন্দর দেখা যেত, খুবই সুন্দর।
ওকে, একটা ভ্যানিটি আছে।
আর এই পাশে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিলটা খুব রাউন্ড শেপের উপরে, খুব সুন্দর। এই পাশে তিনটা ডয়ার, এই পাশে তিনটা ডয়ার, এই পাশে এখানে একটা ডয়ার, হ্যাঁ সাতটা ডয়ার হয়।
আচ্ছা, টোটাল সাতটা ডয়ার থাকবে, বসার টুল পাবে,
আর এখানে একটা বসার টুল আছে। হ্যাঁ, আর এখানে সবচেয়ে আকর্ষণ যে চার পাল্লা একটা আলমারি, বিশাল আলমারি।
চার পাল্লার বিশাল এক আলমিরা
একবারে যদি বড় ফ্যামিলি হয় তাদের সমস্ত কাপড় চোপড়ের ভিতরে রাখা যাবে, বুঝতে?
এ রাখতে পারবে। আচ্ছা,
এখানে যা দেখেন কি আছে, এখানে এখানে সেল থাকে, ওই পাশে তো সেল থাকবে।
সেম টু সেম।
হ্যাঁ, এইখানে দেখেন বড় বড় দুইটা ডয়ার, দুটা ডয়ার আছে।
আচ্ছা, নিচে বড় দুইটা ডয়ার থাকবে দেখেন,
আর এখানে ভিতরে দেখেন, ভিতরে সেল আছে, কোট হ্যাঙ্গার থাকবে, সব খুব সুন্দর।
অনেক স্পেস, কোট হ্যাঙ্গার থাকবে। ওয়াও,
এবং এইখানে এইগুলো এলো শিট দিয়ে তৈরি করা।
অ্যালো দিয়ে কাজ করা, মিরর করা।
আর এখানে এলো মিরর করা এটা, আর জালি কাটা মিরর, এটার ভিতরে মিরর দেওয়া, খুবই সুন্দর।
ওরে ভাই, সুন্দর একটা দেখেন, একটা ওয়ার্ডরোব আছে
আর এখানে দেখেন একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের সবচেয়ে বড় কথা হলো সবগুলো ডিজাইন সেম, একই রকম।
সেম।
জি, ওয়ার্ড্রপের এই ডিজাইনটাও সেম, এখানে এলো শিট দিয়ে তৈরি করা।
আচ্ছা, ওকে,
আর এখানে জালি কাটা খুব সুন্দর ম্যাচিং করে তৈরি করা হয়েছে।
আচ্ছা, আরো একটা bedroom set থাকতেছে।
আরেকটা bedroom set দেখাবো, এটা আমি আগে দেখে বলি।
আচ্ছা ভিউয়ার্স, এটা আমরা দেখে শেষ করি, পরে বাকিটা দেখবো। আর না টেনে দশটা আইটেম আছে।
এইখানে এখানে হলো দশটা আইটেম। এইখানে টোটাল যে আইটেম সাথে একটা একটা ম্যাট্রেস থাকবে, একটা চাদর থাকবে, দুটো বালিশ থাকবে, এই টোটাল দশটা আইটেম।
আচ্ছা, দশটা আইটেমে থাকবে
তবে ঈদ উল আজহা উপলক্ষে আমরা বিশেষ একটা অফার দেবো, সেটা হলো এই দশটা আইটেম অল্প সময়ের জন্য মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়।
জি, আশি হাজার টাকা।
মানে আশি হাজার টাকায় দিবেন, তারপরে হচ্ছে কোনো রকম অ্যাডভান্স নেবেন না।
হ্যাঁ, অ্যাডভান্স আমরা নিব না, বাড়িতে মাল বুঝে পাওয়ার পরে দিব টাকা।
বাড়িতে বুঝা পাওয়ার পর। কি কাঠ দিয়ে তৈরি করছেন এগুলা?
জি জি জি, এগুলো সব হলো মালয়েশিয়ান প্রসেসিং উডকাট বা এমডিএফ বোর্ডের তৈরি।
আচ্ছা,
এগুলো ঘুনে পোকা আমার এখান থেকে যেখান থেকে কখনো ঘুনেই ধরবে না, ঘুনে ধরেই না, এটা নিশ্চিত থাকুক।
আর এগুলো তো ঘুনে আসে না, ঘুণ আসে না।
আর যেখান থেকে নেই ঘুনে ধরবে না।
আচ্ছা, আর কালার গ্যারান্টি?
আর কালারের জন্য দশ বছর ওয়ারেন্টি থাকবে, কালার নষ্ট হবে না।
আচ্ছা
যদি কোনো সমস্যা আমরা লিখিত থাকবে আমাদের, আমরা এটা সমাধান করে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটার সাথে টোটালি এগারোটা আইটেম পাবে, দশটা আইটেম আশি হাজার টাকায়।
এখানে দশটা আইটেম আশি হাজার টাকা, আশি হাজার টাকা। জি, এটা হলো মেহগনি কাঠের বিছানা থাকবে, গুড়া থাকবে মেহগনি কাঠের।
এটা হচ্ছে বিছানা কি দিবেন? মেহগনি কাঠের বিছানা, মেহগনি কাঠের গুঁড়া।
হ্যাঁ জি জি। ও আরেকটা সবচেয়ে আকর্ষণ হলো খাটগুলো ফুল বক্স থাকবে, খাটগুলো ফুল বক্স, খালগুলো খাটগুলো এখানে ফুল বক্স করা থাকবে, ফুল বক্স করা থাকবে।
ও রে ভাই, ও ফুল বক্সের থাকবে, চমৎকার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা লেগ সাইডটা দেখেন সেম টু সেম ডিজাইন।
জি, কোনো ত্রুটি নাই। আর এইগুলো নিয়ে আরেকটা কথা বলি আমি, এই যে এখানে ভিতরে দেখেন, হ্যাঁ ভিতরে কিন্তু এইগুলো সব হলো গর্জন অথবা এমডিএফ, ফুল এমডিএফ অথবা গর্জন অথবা ফুল এমডিএফ।
ভিতরে হচ্ছে আচ্ছা যে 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 যেটা নিবে নিতে পারবে, কাস্টমাইজ করতে পারবে।
জি জি, এটা দিতে পারবে। এক ইঞ্চিও উটেক্স নাই, এক ইঞ্চি যদি উটেক্স পায় তাহলে সম্পূর্ণ বেডরুম সেট ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কাস্টমাইজেশন তো করতে পারবে,
জি জি, কাস্টমাইজ করে নিলে এই জন্য অগ্রিম কোনো টাকাও দিতে হবে না, টাকা দিতে হবে না, মানে এর জন্য কোনো বেশি টাকা দিতে হবে না, যে একটু কালার চেঞ্জ বা ভেলভেট চেঞ্জ অথবা এর ভিতরে আরো কিছু সেল করা, এই করা সেই করা, এই জন্য অতিরিক্ত কোনো টাকা দিতে হবে না।
অগ্রিম কোনো টাকাই হবে না। এই কালার চেঞ্জ, কালার চেঞ্জ, ওরে ভাই দেখেন অতিরিক্ত কোনো রকম টাকা লাগবে না। আর
ঠিক আছে, এই বেডরুম সেটটা হলো আশি হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, ভিউয়ার্স আমি হচ্ছে চালাবন তাজ ফার্নিচারের দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি, তো ওনাদের মাশাল্লাহ ভালো সেল আছে, এই পর্যন্ত কোনো রকম কমপ্লেন আসে নাই, কেউ বলে নাই যে ভাই চালাবন তাজ ফার্নিচার থেকে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা পাই নাই।
আর
চালাবন তাজ ফার্নিচার কোনো রকম অ্যাডভান্স নেয় না, একেবারে অ্যাডভান্স ছাড়া হচ্ছে ফার্নিচার পৌঁছে দেয়। আর আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। তো ভাই বিস্তারিত এটা একটু দেখায় দেন।
এই যে আরেকটা নতুন, সবচেয়ে নতুন একটা বেডরুম সেট দেখেন, ভেলভেটটা দেখেন কত সুন্দর, এর প্রিন্টের উপরে খুবই উন্নত মানের একটা ভেলভেট, খুবই টুন, আবার টুনও করা, আর ভেলভেটও খুবই উন্নত মানের।
ওরে ভাই টোন করা আছে, এটা টোন করা। আচ্ছা আচ্ছা,
আর দেখেন খাটের লোকেশনটা কত, লুকটা কত সুন্দর।
হেড সাইডটা দেখেন কতটা চমৎকার।
এগুলা জালি কাটা, এগুলো জালি কাটা, আর এগুলো সব অ্যালো শিট দেওয়া।
ও অ্যালো শিট দেওয়া আছে।
জি জি, এটাও ফুল বক্স থাকবে, same same দেখেন, সেম সব
আচ্ছা এটাও ফুল বক্সে থাকবে, head side leg side same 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 to same দেখেন একেবারে চমৎকার হেড বক্স দেখেন, ফুল বক্সের হেড বক্স করা, সাইড বক্সও একটা থাকতেছে চমৎকার একটা মিনি ভ্যানিটির মতো, দুইটা ডয়ারে থাকবে।
হেড বক্স। জি, আরেকটা সাইড বক্স আছে। জি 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 জি।
ওকে,
আর এই পাশে হলো আরেকটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আর এলইডি লাইট, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে স্ক্রিন, এই যে লাইট চেঞ্জ হবে।
ও রে এটা তো, এইটা তো মা বোনদের জন্য একেবারে স্পেশাল একটা জিনিস।
জি জি জি, খুবই সুন্দর।
ও চমৎকার,
আবার এখানে যদি কেউ নাম লিখে নিতে চায় তাও দেওয়া যাবে, যে কোনো ডিজাইন যদি চেঞ্জ করতে চায় এখানে এগুলো করে দেওয়া যাবে।
নাম লিখে নিতে পারবে।
জি জি, কোনো এর জন্য অতিরিক্ত কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, কোনো টাকা লাগবে না।
জি না।
আচ্ছা তিন পাল্লার চমৎকার আলমিরা থাকতেছে এই সেটটা,
এখানে হলো তিন পাল্লা একটা আলমারি, তিন পাল্লা আলমারি সেম টু সেম খাটের সাথে ম্যাচিং করে ডিজাইন করে তৈরি করা হয়েছে।
প্রত্যেকটা ডিজাইন
এইখানে জালি কাটা, হ্যাঁ এলো শিট করা, এগুলো সেম টু সেম ডিজাইন করা।
সেম থাকবে। উপরে হচ্ছে, উপরে হচ্ছে চমৎকার কার্নিশ করা, ও আবার স্পট লাইট থাকবে, তিনটা পাল্লায় তিনটা স্পট লাইট।
এবং কানিসটাও দেখেন, কানিসটাও খাটের সাথে ম্যাচিং করা ইনশাআল্লাহ। হ্যাঁ, তিনটা স্পটলাইট থাকবে। হুম,
ভিতরে যদি আমরা একটু দেখি ভিউয়ার্স, ভিতরে কিন্তু ভিতরে বাইরে same to same finishing,
ভিতরে ভিতরে খুব finishing same. আর এটার বিশেষত্ব হলো একশো পার্সেন্ট এমডিএফ দিয়ে তৈরি করা, One percent অন্য কোনো বোর্ড নাই।
hundred percent.
যদি পায় তাহলে সম্পূর্ণ বেডরুম সেট ফ্রি পাবে।
মানে কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা হচ্ছে উডটেক্স লাগানো আছে, ফ্রি পাবে।
যে এখানে উটেক্স লাগানো আছে তাহলে সম্পূর্ণ ফ্রি পাবে বেডরুম সেট। জি জি, পিছনে এমডিএফ অথবা গর্জন যে যেটা নিতে চায়।
ও হো নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা পাশাপাশি চমৎকার কিন্তু ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব আছে।
একটা ওয়ার্ড্রপ দেখেন কত সুন্দর, ওয়ার্ড্রপের চারটা ড্রয়ার কত, এগুলো জমিন খোদাই করা করা, আর বিটগুলো কত সুন্দর।
ও জমিন খোদাই করা দেখেন, সুন্দর থ্রি ডি কাজ করা দেখেন, ও খুবই সুন্দর,
জি, আর এখানে যেখানে পাল্লাটা, পাল্লাটা ওই রকম জালি কাটা এবং মিরর করা, খুব সুন্দর।
সেম ডিজাইন সেম ডিজাইন, চমৎকার কালার কালেকশন
তো ভিউয়ার্স, এইখানে হলো খাটের সাথে তো ম্যাটটা, চাদর বালিশ তো থাকবেই।
থাকবেই।
এইখানে সুকেশ সহ, সুকেশ তো দেখানো হয় নাই।
সুকেসটাও আছে দেখেন, ও কতটা চমৎকার দেখেন, ও খুবই সুন্দর, এটা চমৎকার ডিজাইন করা থাকবে দেখেন, একেবারে আকর্ষণীয়, খুবই চমৎকার।
এই দেখেন একটা তিন পাল্লা একটা সুকেশও আছে, সেম টু সেম ডিজাইন করা। দেখেন এখানে ডিজাইন, এখানে ডিজাইন, এখানে ডিজাইন,
আর বেসমেন্ট গুলো কিন্তু থাকবে মেহগনি কাঠের,
সব মেহগনি কাঠের। পিছনে নিচে যে পায়াগুলা এগুলো সব মেহগনি কাঠের।
হ্যাঁ সব মেহগনি কাঠের।
জি জি, মেহগনি কাঠের।
আচ্ছা এই ভিডিওতে এখনো কিন্তু দর্শকদের বলা হয়নি আপনাদের শোরুমে আসার লোকেশন অথবা আপনাদের কারখানা ভিজিট করার লোকেশনটা কিন্তু এখনো বলিনি, লোকেশনটা বলে দিবেন।
জি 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 লোকেশনটা হলো আমাদের এটা উত্তর আজমপুর আসতে হবে। আজমপুর থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে চালাবন চৈতি গার্মেন্টসের পিছনে চালাবন মাটির মসজিদ সংলগ্ন চালাবন তাজ ফার্নিচার।
চালাবন তাজ ফার্নিচার এক অনলাইনে কিন্তু দীর্ঘদিন।
জি, আমরা সবচেয়ে পুরানো একটা প্রতিষ্ঠান, সবচেয়ে পুরানো প্রতিষ্ঠান, যত ফার্নিচার আছে সবচেয়ে পুরানো প্রতিষ্ঠান আমাদের।
আচ্ছা ভিউয়ার্স, ইউটিউবে সার্চ দিবেন, সবচেয়ে পুরনো ভিডিও পাবেন চালাবন তাজ ফার্নিচারের।
হুম জি, যে যত ফার্নিচার ফ্যাক্টরি গুলো আছে সবাই জিজ্ঞেস করে দেন, আমাদের ইনশাল্লাহ সবচেয়ে পুরানো প্রতিষ্ঠান।
চালাবন তাজ ফার্নিচার হচ্ছে ফার্নিচার জগতের মুকুট, কারণ হচ্ছে চালাবন তাজ ফার্নিচার মাথায় রাখবেন সবচেয়ে পুরাতন ব্যবসায়ী আমাদের আমিনুল ভাই, আর অবশ্যই ট্রাস্টেড একজন পার্সন।
হুম
যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন।
এটা প্রাইসটা বলি ভাই, এটা এখানে হলো টোটাল এগারোটা আইটেম।
আচ্ছা, এটার প্রাইসটা এগারোটা আইটেম থাকবে,
এগারোটা আইটেম আমরা ঈদুল আজহা উপলক্ষে একটা বিশেষ অফার দিচ্ছি, সেটা হলো মাত্র নব্বই হাজার টাকা, অল্প সময়ের জন্য।
মাত্র নব্বই হাজার।
জি, নব্বই হাজার টাকা দিচ্ছি এবং অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, বাড়িতে মাল বুঝে পাইয়া ওইখান থেকে টাকা দেবে। এক আরেক হলো, আরেকটা সুযোগ হলো ভিউয়ার্স এখন দরকার নাই, তিন মাস পরে নিবে, কিন্তু অর্ডার এখন করে রাখবে, শুধু নাম ঠিকানা আইডি কার্ডের সব কপি দিয়ে মোবাইল নাম্বার দিয়ে, এবং সে তিন মাস পরে নিলেও এই অফারের ভিতরে পাবে।
ও, তিন মাস পরে নেবে, এই অফারই থাকবে, মানে দাম বাড়বে না।
জি জি, অফার পাবে না, দাম বাড়বে না। আর যদি অর্ডার এখন না করে তাহলে পরে নিলে আবার দাম বেড়ে যাবে।
ও দেখেন কতটা সুবিধা থাকতেছে, হচ্ছে শুধু আইডি কার্ড দিলেই হচ্ছে আপনি অর্ডারটা করে কনফার্ম করে রাখবেন, কোনো অগ্রিম কোনো টাকা লাগবে না।
জি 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 জি, আর কোনো টাকা দিতে হবে না, একদম বাড়িতে বুঝাবে পরে টাকা দিবে।
এ ভাই দেখেন কতটা চমৎকার অর্ডার সিস্টেম। আর যারা প্রবাসী আছে সেম, প্রবাসী ভাইদের কাছেও সেম, দেশে যারা আছে সেম।
জি জি, সেম সেম, কোনো কোনো টাকা নাই, কোনো টাকা লাগবে না।
ওরে ভাই, আসলে এখন বর্তমানে ফার্নিচারে কিনতে গিয়ে কিন্তু অনেকে প্রতারিত হচ্ছে অনেক প্রতিষ্ঠান থেকে, যার কারণে হচ্ছে চালাবন তাজ ফার্নিচার দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে।
জি জি জি
আর পুরাতন একজন ব্যবসায়ী, উনি বোঝে যে মানুষের কষ্টের টাকা দিয়ে একটা ফার্নিচার কিনবে, তো অ্যাডভান্স নিয়ে মানুষ ভয় পায়, তো সেই কারণে হচ্ছে উনি কোনো রকম অ্যাডভান্স নিবে না।
জি জি
ভিউয়ার্স, নব্বই হাজার টাকা এই বেডরুম সেটটা নিতে পারবেন, আশি হাজার টাকা নিতে পারবেন এই বেডরুম সেটটা।
জি
যারা নিতে চান এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ভিডিও কলে শোরুম কারখানা দেখে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে, কোনো রকম অ্যাডভান্স লাগবে না।
জি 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 জি
ওকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে চালাবন তাজ ফার্নিচার থেকে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সবাই এটা আমিনুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি জি অবশ্যই অবশ্যই আমরাও ভিউয়ার্সের জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।